শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 11.13 পয়েন্ট বা 0.20% সামান্য বৃদ্ধি পেয়ে 5,714 পয়েন্ট হয়েছে এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 625 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 11.10% বেশি। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, প্রাইম ব্যাংক এবং ইস্টার্ন ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ওরিয়ন ইনফিউশন এবং কোহিনুর কেমিক্যালস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে এমজেএল বাংলাদেশ এবং পাওয়ার গ্রিড কোম্পানি, এনবিএফআই খাত থেকে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ এবং আইপিডিসি ফাইন্যান্স, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ এবং ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে, ফলে বাজার আজ ফ্ল্যাট নোটে শেষ হয়। সেক্টর অনুযায়ী রিটার্নের দিক থেকে IT খাত থেকে আজ সর্বোচ্চ 1.80% এবং টেক্সটাইল খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.69% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 1.07% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ 20-এ আজ শিল্প, পাট শিল্প, খাদ্য ও আনুষঙ্গিক এবং ওষুধ ও রসায়ন মোট চারটি খাতে দুইটি করে কোম্পানি রয়েছে। Shinepukur ceramics, Northern jute manufacturing এবং খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ ইন্ডাস্ট্রিজের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে prime textile, ICBAMCL second mutual fund এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের নির্দেশনা অনুসারে বাংলাদেশের সকল সুপারস্টোরে 1 অক্টোবর থেকে পলিথিন এবং পলিপ্রোপিলিন শপিং ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হবে, যার ফলে গত কার্যদিবসের মতো আজও নর্দার্ন জুট ম্যানুফ্যাকচারিং এর শেয়ারের মূল্য বৃদ্ধি অব্যাহত রয়েছে। কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে আজ প্রাইম টেক্সটাইলের শেয়ারের লেনদেনে কোনো মূল্য সীমা না থাকায় এর দর হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস, সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ এবং ক্রাউন সিমেন্টের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। Bangladesh Securities and Exchange Commission 2,21,33,333টি সাধারণ শেয়ার 10 টাকা অভিহিত মূল্য এবং 65 টাকা প্রতিটি প্রিমিয়াম ইস্যু করতে বাংলাদেশ সাবমেরিন ক্যাবলসকে সম্মতি দিয়েছে। কোম্পানির পরিশোধিত মূলধন বাড়ানোর জন্য প্রতিটি শেয়ারের মূল্য 75 টাকা, যার ফলে আজ কোম্পানিটির লেনদেন বৃদ্ধি পায়। পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের নির্দেশনা অনুসারে বাংলাদেশের সকল সুপারস্টোরে 1 অক্টোবর থেকে পলিথিন এবং পলিপ্রোপিলিন শপিং ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হবে, যার ফলে সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজের আজ লেনদেনের পরিমাণ বৃদ্ধি পায়। আজকের শীর্ষ দুটি সংবাদ। রাশিয়া বাংলাদেশকে চলতি মাসের 15 তারিখের মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সুদসহ ঋণ পরিশোধের জন্য 630 মিলিয়ন মার্কিন ডলার অর্থ প্রদান করতে বলেছে। রাশিয়ার রাষ্ট্রীয় ব্যাংক ওয়েব RF bank of চায়নার সাংহাই শাখাকে মার্কিন ডলার বা চীনা ইউয়ানে অর্থ প্রদানের জন্য অনুরোধ করেছে। মার্চ 2022 থেকে মার্চ 2024 পর্যন্ত 480 মিলিয়ন সুদ এবং জরিমানা, সেই সাথে মার্চ থেকে সেপ্টেম্বর 2024 পর্যন্ত 150 মিলিয়ন এবং $750,000 প্রতিশ্রুতি ফি এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।
যেহেতু সময়সীমা চীনে কার্য দিবসের বাইরে পড়ে, তাই 18 সেপ্টেম্বরের মধ্যে অর্থ প্রদান করা আবশ্যক। অন্যথায় আরও জরিমানা হতে পারে, সেই সাথে ঋণ সুবিধা বাড়ানোর সপক্ষের আলোচনা আরও বিলম্বিত হতে পারে। ইন্ট্রাকো রিফুয়েলিং স্টেশন সিএনজি সরবরাহ বন্ধ করে দেওয়ায় রাজধানীর উত্তরের বাইরের শিল্প প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম ব্যাহত হচ্ছে। সরকার কর্তৃক নির্ধারিত ১,১০০ লাখ টাকা ব্যাংক থেকে ধার্য করা সময়সীমা পূরণ করতে ব্যর্থ হওয়ায় কোম্পানিটি 2 সপ্তাহ আগে সরবরাহ বন্ধ করে দেয়। ইন্ট্রাকোকে ভোলা থেকে মূল ভূখণ্ডের শিল্পগুলিতে গ্যাস সরবরাহের চুক্তির অংশ হিসাবে গত মাসের 18 তারিখের মধ্যে সুন্দরবন গ্যাস কোম্পানি লিমিটেডের পক্ষে উল্লেখিত পরিমাণ অর্থ জমা দেওয়ার কথা ছিল। আর নির্ধারিত পরিমাণ গ্যাস সরবরাহে ব্যর্থ হওয়ার মূল কারণ ইন্ট্রাকোর অপর্যাপ্ত বিনিয়োগ। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।